Hello viewers, আসসালামু আলাইকুম। This is Sourav from QK Telecom. আজকে কিন্তু নিয়ে আসছি শীতের মধ্যে একদম কোপাকুপি অফার, আর অফারটা কিন্তু থাকবে আজকের কম্পন অফার, শীতের কম্পন অফার। কিন্তু আজকের ভিডিওটি যারা মিস করবেন তারা কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন, কারণ আজকের ভিডিওতে রয়েছে ইনফিনিক্সের আপনার অফিসিয়াল ইনফিনিক্স ফোন যারা কিনতে যাচ্ছেন তাদের জন্য একটা সুসংবাদ, কারণ আজকে ইনফিনিক্স ফোন আপনি কিনলেই কিন্তু ডিসকাউন্ট অফার, পাশাপাশি কিন্তু বিগ গিফট অফার কিন্তু আপনারা আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি কিন্তু মিস করা যাবে না, আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আজকের ফোন ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা আপনার পছন্দের ইনফিনিক্স ফোনটি কিন্তু এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। এবং ইতিহাসের সেরা গিফট অফারের পাশাপাশি বলা যায় ডিসকাউন্ট অফারটাও কিন্তু একমাত্র QK TELECOM থেকে পেয়ে যাবেন। এবং ভিডিও শুরু করার আগে আমি আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহ আলী প্লাজা। শাহ আলী প্লাজা আপনি সিঁড়ির তিনতলা, লিফটের দুইতলায় আসলেই কিন্তু পেয়ে যাবেন QK TELECOM. 67-72 নম্বর দোকানে আসলেই কিন্তু আমাদের পেয়ে যাবেন। এবং আমাদের পেজটিতে আপনারা কিন্তু ঢাকার বাইরে থেকেও কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শপে ডিরেক্ট ভিজিট করেও আমাদের কাছ থেকে ইনফিনিক্স অফিসিয়াল ফোনগুলো পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমি শুরু করবো কিন্তু একদম ইনফিনিক্স লো রেঞ্জের যে ফোনটা আছে, যেটা কিন্তু মার্কেটের মধ্যে অনেক ভালো একটা হাইপ সৃষ্টি করছে। মাত্র 9,999 টাকায় ইনফিনিক্স লঞ্চ করেছে স্মার্ট 9। এই ফোনটা কিন্তু আপনারা দেখেন 9,999 টাকা একটা প্রিমিয়াম ফ্ল্যাগশিপ দেখতে ফোন। কোনো মানুষ বলতে পারবেন এই ফোনটার দাম 10,000 টাকা। এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 120 হার্জের রিফ্রেশ রেট 10,000 টাকার ফোনে। এছাড়াও কিন্তু dual stereo speaker, type C fast charging, side mounted fingerprint, premium camera function. এই পাশাপাশি কিন্তু আপনারা এটাতে পেয়ে যাচ্ছেন 48 মান্থ ফ্লুয়েন্সি গ্যারান্টি, মানে 4 বছরও এই ফোনটা কিন্তু আপনার হ্যাং স্লো ল্যাগ করবে না। এছাড়াও কিন্তু এই ফোনটার মধ্যে কিন্তু ইউজ আপনি কনফিগারেশন পেয়ে যাবেন এবং এই ফোনটা কিন্তু টাচ স্পেসটা খুবই ফাস্ট কাজ করতেছে। যারা লো রেঞ্জের মধ্যে একটা ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু ইনফিনিক্স স্মার্ট 9 ফোনটা কিন্তু একদম একটা বেস্ট ফোন। আমি যদি আবারও বলি, এই ফোনটাতে আপনারা 5000 এমএএইচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি পেয়ে যাবেন। এটা কিন্তু বক্স শেপের একটা ফ্ল্যাট ডিসপ্লের ফোন, খুবই প্রিমিয়াম এই ফোনটা, যেটা আপনারা পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্ট। একটা হচ্ছে আপনার 3 GB plus 3 GB, 6 GB RAM, 64 GB ROM, মাত্র 9,999 টাকা। এই ফোনটা আমাদের কাছ থেকে কিনলে কিন্তু আপনারা ধামাকা অফারে কিন্তু 10,000 টাকা থেকে 500 টাকা ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন মাত্র 9,500 টাকা। স্মার্ট 9 এই ফোনটা কিনলে কিন্তু আপনারা 9,500 টাকা পেয়ে যাবেন QK TELECOM কাছ থেকে। এছাড়াও এটার যেটা আরো একটা ভেরিয়েন্ট আছে 11,999 টাকা, সেটাতেও কিন্তু আপনারা কিন্তু 600 টাকা ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন একমাত্র QK TELECOM কাছ থেকে। এছাড়াও এটার পাশাপাশি এটার সাথে আমরা যা যা গিফট অফার আছে সবকিছু দিয়ে দিব, অ্যাক্সেসরিজ যা যা লাগে সবকিছুই থাকবে। এছাড়াও এটাতে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি একদম ফ্যাসিলিটি, সব ফ্যাসিলিটি কিন্তু আপনার স্মার্ট 9 এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং আমাদের প্রোডাক্ট কিন্তু খুবই Stock কম আছে। যারা স্মার্ট 9 নিতে চাচ্ছেন, যারা ইনফিনিক্স লাভার, তারা কিন্তু আর দেরি করা যাবে না এই ফোনটার জন্য। এরপরে আমি যে ফোনটি দেখাবো সেটা কিন্তু আরও একটা কিন্তু আপনার হট ডিভাইস। আমি যদি আবারও বলি, এটা হচ্ছে আর মিড রেঞ্জের মধ্যে স্পেশাল চমক হট 50i, smart 9 এবং হট 50i দুইটা দেখতেই কিন্তু সেম কনফিগারেশন। আমি আবারও বলতেছি, দুইটা দেখতেই কিন্তু সেম কনফিগারেশন, মাত্র 13,999 টাকা, 48 মেগাপিক্সেল আপনার রিয়ার ক্যামেরা, পাশাপাশি পাঞ্চহোল ডিসপ্লে, 120 হার্জের refresh rate, dual stereo speaker, gaming chipset, type C fast charging, 33 watt supported fast charging, IP54 water rating, premium flagship একদম লুকের একটা ফোন। দেখেন আপনারা, এটা তিনটা কালারে পেয়ে যাবেন, একটা টাইটানিয়াম কালার, একটা ব্ল্যাক কালার এবং একটা কিন্তু আপনার গ্রিন কালার। তিনটা কালারই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। 14,000 টাকার এই ফোনের র্যাম রোম পেয়ে যাচ্ছেন কিন্তু 6 GB plus 6 GB, 12 GB RAM, 128 GB storage. যারা 14-15 হাজার টাকার মধ্যে একটা অলরাউন্ডার ফোন চাচ্ছেন, good camera, gaming phone, rough and tough use করার জন্য প্রিমিয়াম দেখতে ফোনটা ফ্ল্যাগশিপ টাইপের, তাদের জন্য কিন্তু হট 50i কিন্তু একদম আদর্শ ফোন। এবং হট 50i এই ফোনটা কিনলেই কিন্তু আমরা প্রথম তিনজন কাস্টমারের জন্য কিন্তু আমরা রেখেছি স্মার্ট ওয়াচ। আমি স্মার্ট ওয়াচটা দেখে কতটা প্রিমিয়াম আমাদের এই স্মার্ট ওয়াচটা আমি একটু খুলে দেখাই। প্রথম তিনজন যারা কাস্টমার থাকবে তাদের জন্য কিন্তু একটা ওয়াটারপ্রুফ আপনার স্মার্ট ওয়াচ থাকবে, আপনারা চাইলে বেল্ট চেঞ্জ করে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম দেখতে। প্রথম তিনজন কাস্টমার কিন্তু আমাদের লাকি কাস্টমার কিন্তু হট 50i থেকে কিন্তু একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, ওয়াটারপ্রুফ আপনার T900 ultra, যেটা আপনার নতুন যেটা, এটা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এটাতে কিন্তু আপনারা এর পাশাপাশি কিন্তু আপনারা এই ফোনটার সাথেও কিন্তু আপনারা 600 টাকা ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। 14,000 টাকা থেকে 600 টাকা ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন হট 50i এই ফোনটার মধ্যে। এবং এই অফারটা কিন্তু আমাদের 31st night, মানে বছরের শেষ দিন পর্যন্ত আমরা কিন্তু অফারটা রাখবো। বছরের শেষ দিন পর্যন্ত আমাদের অফারটা থাকবে, আমাদের ডিসকাউন্ট অফার পাশাপাশি গিফট অফার। এরপরে আমি যে ফোনটা দেখাবো ভাই, এই ফোনটা তো আসলে পুরো একটা মাথা নষ্ট ফোন। আর যদি একটু ফোনটা দেখাই, মানে কোনো মানুষ বলতে পারবে এই ফোনের দাম ভাই মাত্র 16,999 টাকা। 17,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হট 50 8/128, মানে মানা যায় একটা প্রিমিয়াম ফ্ল্যাগশিপ কিলার দেখতে ফোনটা হট 50, মানে ইনফিনিক্স যা শুরু করছে 17,000 টাকার ফোনে Helio G100 gaming processor, 7.7 মিলিমিটারের থিকনেস পাচ্ছেন। পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে কিন্তু punch hole display, side mounted fingerprint, এছাড়াও কিন্তু এটা কিন্তু বেস্ট ক্যামেরা ফাংশন পাচ্ছেন। পাশাপাশি কিন্তু 5 বছরের গ্যারান্টি আছে, এটা হ্যাং স্লো ল্যাগ করবে না। এছাড়াও কিন্তু এটার মধ্যে কিন্তু এনএফসি সাপোর্টেড পেয়ে যাচ্ছেন। যারা এনএফসি, এখন কিন্তু বর্তমানে কোনো ফোনে কিন্তু এনএফসি পাওয়া যায় না সচরাচর, মিড রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা এই হট 50 ফোনটার মধ্যে কিন্তু এনএফসি পেয়ে যাচ্ছেন, IP54 water rating পেয়ে যাচ্ছেন, পাশাপাশি কিন্তু একটা ফ্ল্যাগশিপ লুক পেয়ে যাচ্ছেন। এই ফোনটা হট 50, এই ফোনটা কিন্তু আমাদের কাছ থেকে যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু প্রথম তিনজন লাকি কাস্টমার কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন একটা T900 Ultra 2 smart watch। প্রথম তিনজন লাকি কাস্টমার কিন্তু আপনি স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। এছাড়া অ্যাক্সেসরিজ তো থাকবেই, ফোনের বক্সে যা আছে সবকিছু থাকবে। পাশাপাশি এই ফোনটার সাথে 700 টাকা ডিসকাউন্ট অফার থাকবে। 17,000 টাকা থেকে আপনারা 700 টাকা ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন, শুধুমাত্র অনলাইন থেকে আমাদের ভিডিও দেখে যারা আসবেন এবং যারা কুরিয়ারে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু এই ডিসকাউন্ট অফারটা পেয়ে যাবেন। হট 50 এই অফিসিয়াল স্মার্টফোনটি কিনলেই কিন্তু আপনারা কিন্তু 700 টাকা ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। এরপরে আমি যে ফোনটা দেখাবো সেটা কিন্তু হট 50 প্রো, মানে 19,000 টাকা অ্যামোলেড ডিসপ্লে, ভাবা যায় 19,000 টাকা AMOLED display, G100 gaming processor, 33 ওয়াটের fast charger, IP54 water rating, 120 হার্জের refresh rate, 48 month fluency guarantee protection। Hot 50 Pro যেটা হচ্ছে আপনার 19,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ইনফিনিক্স। এটা কিন্তু আপনারা কিন্তু 6.78 inch display, super slim এই ফোনটা, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 19,900, 18,999 টাকায়। এবং এই ফোনটি কিনলেও কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে 800 টাকা ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। এবং এই ফোনটি কিনলে কিন্তু আমাদের কাছ থেকে প্রথম তিনজন কাস্টমার কিন্তু আপনারা প্রথম পাঁচজন কাস্টমারকে দিয়ে দিব আমরা এটা Oraimo neckband, Oraimo original neckband থাকবে একটা, এটার সাথে নিশ্চিত গিফট অফার। পাশাপাশি যারা আমাদের শপে ডিরেক্ট এসে নেবেন অথবা কুরিয়ারে নেবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, তাদের জন্য কিন্তু এই ফোনটার সাথে কিন্তু 800 টাকা ডিসকাউন্ট অফার থাকবে, একদম নিশ্চিত অফার থাকবে, নিশ্চিত আপনারা আসলে 800 টাকা ডিসকাউন্ট, তারপরে ফোন দিব। এরপরে আমি যে ফোনটি দেখাবো এটা কিন্তু ফ্ল্যাগশিপ ফোন, 23,999 টাকায় 3D curve display, 120 হার্জের রিফ্রেশ রেট, 7.8 মিলিমিটারের থিকনেস পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু AMOLED display, in display fingerprint এবং এই ফোনটা কিন্তু একদম slim, dual stereo speaker, JBL sound system। পাশাপাশি কিন্তু এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গার, এত স্লিম হওয়ার পর এটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন 5000 এমএএইচ এর ব্যাটারি, পাশাপাশি 33 ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন, G100 gaming chipset, একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর পেয়ে যাচ্ছেন 6 ন্যানোমিটারে, যা দিয়ে আপনার যারা গেমিং লাভার তারা কিন্তু বেস্ট গেমিং করতে পারবেন। এবং ইনফিনিক্সের ক্যামেরা নিয়ে বলার আসলে কিছু নেই, ইনফিনিক্স কিন্তু আপনার অনলাইনের একটা হিউজ কাস্টমার বেস ক্রিয়েট করা, তাদের প্রত্যেকটা ফোনই কিন্তু অলরাউন্ডার পারফরমেন্সের ফোন পেয়ে যায়, দিয়ে থাকে, যেমন আপনার camera, gaming phone, charging backup বলেন, পারফরমেন্স বলেন। এবং এই ফোনটাও কিন্তু সেম, যারা একটা ফ্ল্যাগশিপ টাইপের একটা ফোন চাচ্ছেন, যারা কম বাজেটের মধ্যে, যারা বাজেটের মধ্যে একটা 40-50 হাজার টাকার ফোনের প্রিমিয়াম ফিল চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ইনফিনিক্স হট 50 প্রো প্লাস। এবং এই ফোনটা কিনলেই কিন্তু আমাদের কাছ থেকে ধামাকা অফার। এটা কিনলে কিন্তু বক্সে একটা ট্রান্সপারেন্ট গ্লাস থাকে, পাশাপাশি আমরা কিন্তু একটা ইউভি গ্লাস দিয়ে দিবে, গ্লাসটার দামই হচ্ছে 500 টাকা। পাশাপাশি কিন্তু আমাদের যারা কাস্টমার থাকবে তারা কিন্তু প্রথম পাঁচজন যাক, প্রথম পাঁচ জন্য সবাইকে দিয়ে দিব একটা নেকব্যান্ড অথবা আপনি একটা ইয়ারবাডস নিশ্চিত যেটা নিতে পারবেন, দুইটার যে কোনো একটা নিশ্চিত নিতে পারবেন। এছাড়াও এটার সাথে আরো কিছু আকর্ষণীয় গিফট অফার আছে এবং প্রথম যারা পাঁচজন কাস্টমার থাকবে তাদের জন্য কিন্তু একটা স্মার্ট ওয়াচ থাকবে, আপনার স্মার্ট ওয়াচ নিশ্চিত নিতে পারবেন প্রথম পাঁচজন লাকি কাস্টমার। পাশাপাশি কিন্তু এই ফোনটার মধ্যে কিন্তু আপনারা 1000 টাকা নিশ্চিত ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। QK TELECOM ে আসলে কিন্তু আপনারা প্রো প্লাস ফোনটা কিনলেই কিন্তু 1000 টাকা নিশ্চিত ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা গিফট অফার পেয়ে যাবেন এবং যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন আপনারা চাইলে ভিডিও কল দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ফোন দেখে পছন্দ করে তারপরে কিন্তু আপনারা ফোন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে আমি যে লাস্ট যে ফোনটা দেখাবো, যারা একটা ফোন চাচ্ছে আরও আপনার প্রিমিয়াম একটা ফোন, এটা কিন্তু আমাদের হট 40S, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 8/256। আপনারা দেখেন 3D curve, AMOLED in display fingerprint, panda glass protection দেওয়া আছে। এই ফোনটা কিন্তু 108 মেগাপিক্সেল এবং এটাতে কিন্তু আপনারা 20 ওয়াটের ওয়্যারলেস আপনারা ম্যাগ চার্জিং পেয়ে যাবেন। আপনারা এর পাশাপাশি কিন্তু এটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু আরো যদি বলি 8 জিবির সাথে আরো 8 জিবি র্যাম আপনারা এক্সটেন্ড করতে পারবেন। এই ফোনটাও কিন্তু IP54 water resistant দেওয়া আছে। এটাও কিন্তু সুপার স্লিম একটা ফোন, প্রিমিয়াম ফ্ল্যাগশিপ একটা ফোন। এই ইনফিনিক্স নোট 40S এই ফোনটা কিনলেই কিন্তু আপনার প্রথম পাঁচজন যারা কাস্টমার থাকবে তাদের জন্য কিন্তু আমাদের তরফ থেকে QK TELECOM এর পক্ষ থেকে কিন্তু যেহেতু 31st আসতেছে, বছরের শেষ দিন পর্যন্ত অফার, আপনারা কিন্তু প্রথম পাঁচ জনের মধ্যে কিন্তু আপনারা হ্যাবিটের এই সাউন্ড বক্স স্পিকারটা কিন্তু আপনারা নিশ্চিত পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু আরো অফার আছে, তারপরের পাঁচ জনের জন্য থাকবে, প্রথম পাঁচ জনের পাশাপাশি পরের পাঁচ জনের জন্য থাকবে একটা স্মার্ট ওয়াচ, আপনারা নিশ্চিত নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু একটা ইউভি গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন, নিশ্চিত গিফট অফার, এটা নিশ্চিত থাকবে। পাশাপাশি আপনি ওরাইমো নেকব্যান্ড অথবা আপনার ইয়ারবাডস, এটা কিন্তু আপনার খুবই প্রিমিয়াম, আপনার এটা কিন্তু ডিসপ্লে শো করে, আপনার কিন্তু নর্মাল বাডস না। এই বাডসটা কিন্তু আমরা 1000 টাকা বিক্রি করি, আপনার এই বাডসটা কিন্তু ডিসপ্লে শো করে, আপনার এই বাডসটা কিন্তু আপনারা নিশ্চিত নিতে পারবেন, ওয়্যারলেস ইয়ারবাডস। তো আমাদের আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্ত। যারা ইনফিনিক্স ফোন কিনতে চাচ্ছেন, যারা লো রেঞ্জ থেকে মিড রেঞ্জ অথবা হাই রেঞ্জের মধ্যে নিতে চাচ্ছেন, ইনফিনিক্স কিন্তু কম বাজেটের মধ্যে তাদের জন্য বেস্ট ডিভাইস নিয়ে আসছে। এবং র্যাম রোম বলেন, পারফরমেন্স বলেন, চিপসেট বলেন, ক্যামেরা বলেন এবং ফাস্ট চার্জিং বলেন, অথবা যারা অ্যামোলেড ডিসপ্লে বা কার্ভ ডিসপ্লে ইউজ করার আশা বাট বাজেট কম 20-25 হাজার টাকা, তাদের জন্য কিন্তু কার্ভ ডিসপ্লের ফোনও কিন্তু অ্যামোলেড কার্ভ ডিসপ্লে কিন্তু নিয়ে আসছে ইনফিনিক্স। তো আজকের ভিডিওটা কিন্তু আমরা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজা, আপনার লিফটের দুই তলা, QK TELECOM 67-72 নম্বর দোকানে আসলে কিন্তু আমাদের পেয়ে যাবেন। আমাদের অফারটা কিন্তু এই বছরের শেষ দিন মানে 31 তারিখ রাত পর্যন্ত বা রাত 12টা পর্যন্ত আমাদের অফারটা থাকবে। তো আমাদের প্রোডাক্ট কিন্তু স্টোরে খুবই কম আছে। যারা ফোন নিতে চাচ্ছেন ইনফিনিক্স লাভার, তাদের কিন্তু খুবই আমার সময় কম আছে। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।